আহ তোদের কি মজা দেখ রবিবার সকালে স্কুল ছুটি তাই তোরা মজা করবার জন্য এখানে বসে আছিস আর আমাকে দেখ রবিবার সকালেও থানায় বসে ডিউটি করতে হচ্ছে আপনার কাজটাই তো দারুণ মজার কি সুন্দর চোদ্দ তারা করে ধরে ফেলছেন পুরস্কার পাচ্ছেন এই কাজের মজাটাই আলাদা হ্যাঁ মজা না সাজা চোর বদমাইসদের সবসময় ঝামেলা লেগেই আছে এটা মজার কাজ উফ থামার তো মনে হয় এখন রিজ্যার করলেই সব ঝামেলা চোখে যায় বলছেন স্যার আপনি না থাকলে তো দাসপাড়াতে দিনের আলোতে চুরি হবে আপনি ছাড়া স্যার অন্য কারো কথা আর যায় না হম তবে আপাতত আমি চোর ডাকাতদের কথা ভাবতে চাইছি না এই সুন্দর সকালে জমি একটা ব্রেকফাস্ট না করলে তো জীবনটাই নষ্ট তাজা বলেছেন স্যার সকালে বাড়ি থেকে তো জল খাবার খেয়েও বেরোয়নি সে কি না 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 আর দেরি করা চলে না হাবিলদার জলদি ভালো ভালো খাবার নিয়ে এসো তোমার জন্যেও আনবে এখনি চলে আসবে গরম গরম কচুরি আর জিলিপির প্যাঁচ আঃ সাত সকালে থানা থেকে ফোন করলো জিলিপির প্যাঁচের মতোই কোনো প্যাঁচ আলো খবর নাকি গরম কচুরির মতো গরম খবরও হতে পারে খে খেক হ্যালো নমস্কার শুধু কানু পারেনি আর বাকি সব ওকে ওকে স্যার স্যার আমি আমি দেখছি স্যার ব্যাপারটা না না ওরা পালিয়ে এদিকেই এসেছে এটা কে বললো স্যার ও সরস ওকে স্যার আমি আমি দেখছি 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 কি হলছে কোনো খারাপ হল হ্যাঁ আপনি তো গুমির হয়ে গেলে ধরা পালিয়ে সেচেছে স্যার কি রে না

ওবেশে ঘুরে বেড়ায় তাহলে তো ওদের চিনতে পারব না ওরা তো শুধু শুধু ঘুরে বেড়াবে না কিছু একটা প্ল্যান থাকবে নিশ্চয় স্যার ওরা সব সময় ছদ্মবেশে থাকবে না কোথাও না কোথাও ওদের লুকিয়ে আস্তানা রাখতে হবে মানে যেখানে ওরা রাতে থাকবে আর ঠিক সেই সময় গিয়ে ওদের ধরতে হবে জীবনের রবিবারের সকাল হয়ে গেল শনিবারের রা ঠিক বলেছিস তোরা গরম কচুরির মতো গরম খবর আর সেই সাথে জিলিপির মতো পেঁচালো খবরও বটে আর সেই পেঁচে আমি নিজেই আটকে গেলাম স্যার আগে ভালো করে খেয়ে নিন সে তো খেতেই হবে না হলে তো আবার গায়ে জোর পাবো না যে আমাদের বলবেন স্যার যে কোন দরকারে আমরা তো আছি সে তো আমি জানি হ্যাঁ ও একটা কথা কোন সন্দেহজনক লোক দেখলেই আমাকে খবর দিবি শুধু তাই নয় স্যার আমরা চেষ্টা করব সেই সন্দেহজনক লোকেদের কথাবার্তা রেকর্ড করতে এক্সেলেন্ট দারুণ ভেবেছিস নাথ কিন্তু কিভাবে এটা সম্ভব হবে স্যার একটা খুব ভালো ইলেকট্রনিক্স আছে সেটা হলো ক্যাম রেকর্ডার বুটেইচ কোথাও রেখে দিলে সেই জায়গার ছবি তুলবে আর কথা রেকর্ড করবে শুধু তাই নয় স্যার এর একটা নির্দিষ্ট অ্যাপস আছে সেই অ্যাপস খুলে লগইন করলে আপনি মোবাইলে সরাসরি দেখতেও শুনতে পারবেন শুধু সিক্রেট কোডটা দিতে হবে কিছুটা সিসিটিভি এর মতোই এটা ও সিসিটিভি স্যার এটা যদি করতে পারিস তাহলে তো দারুণ ব্যাপার হবে কিন্তু সেই সাথে এটাও মাথায় রাখিস যে সন্দেহজনক লোক খোঁজবার জন্য সময় কিন্তু নষ্ট করবি না তাহলে পড়াশোনাটা নষ্ট হবে যে ওটাও করতে হবে কিনা আপনি নিশ্চিন্ত থাকুন স্যার আমাদের পড়াশোনার কোনো ক্ষতি হবে না বললে আমি এখন নতুন কথা বলে বেলে বাস আমি এখন ব্যবসা করব ব্যবসা ওই ভদ্র লোকদের মতো এটা খুব ভালো কথা বাস কিন্তু ভদ্র লোকদের মধ্যে ব্যবসায় এত লাভ নেই ওসব আমি বুঝি না কোনটা ভদ্র লোকের ব্যবসা ব্যবসা মানে ব্যবসা পিক পিক ব্যবসা মানে ব্যবসা আমরা চোরাই কাটে স্মাগলিং করব হ্যাঁ বহুত পয়সা চোরাই কাট ওই জিকাত জিকাত চিরাই হয় এই কি চুপ काट चोराई हो ना हो चेराई करते हैं अरे तुम लोग बकवास बहुत करते हो बॉस এ তো কাঠ কোথা থেকে পাবে ঘোরা কি সব দানা হয়ে গেলি নাকি জঙ্গলের মধ্যে খাড়া আছি সামনে ইত্তো কাজ পেড় কাটো এখান থেকে কাঠ সাপ্লাই দাও রুপিয়া লাও আর বড় বিজনেস ফ্যান হয়ে যাও বা দারুন তো ভেবে দেখিনি এখানে তো কত গাছ আছে অনেক টাকা হবে তারপর আমি বিদেশে চলে যাবো আহ আহ দারোগা আমার নাগা লাগার পাবে না আহ কিন্তু বাস আমরা কাট দেবো কাকে ও কোনো ব্যাপার নেই আমি একজনকেই চেনে নাম তার বাজপাকি ও এখনই এসে পড়বে আজকে ডিল ফাইনাল হয়ে যাবে কাল থেকে কাজ শুরু হয়ে যাবে এখন কি করব বাজপাকি নিশ্চয়ই এখানে চিনে আসতে পারবে না না এখনি আমরা যাব জঙ্গল পার করে নদীর ধারে তার একটু মেকআপ করতে হবে ও দারোগা দেখলে ও আমাদের চিনতে পারবে না বাজপাকি ও নৌকোতেই আছে मुलाद তুমি জেল থেকে পালিয়েছ খবর পেয়ে বুঝতে পেরেছি তুমি এখন এই নদীর পারে থাকবে আরে তুমি তো বলেইছিলে যেদিন আমি পালাবো তারপর থেকেই তোমার সাথে বিজনেস শুরু করবো ফিফটি ফিফটি হ্যাঁ ফিফটি ফিফটি শাট আপ চুপ কর সেফটি মানে তোমারও সেফটি চাই আমারও চাই নো প্রবলেম কাল কাজ শুরু আমার গাড়ি থাকবে ওটাতে কাঠ তুলে দেবে সেই গাড়ি এই নদীর পারে আসবে এখান থেকে কাঠ নৌকায় উঠে যাবে ওকে ওকে পাঁচ পাখি আচ্ছা ওর আসল নাম কি কেউ জানে না আসল নামে এসব কারবার হয় না তোমরা বলো তাহলে এটা আমি কিসের ছবি আঁকলাম স্যার আপনি তো গাছের ছবি আঁকলেন বেশ স্যার এটা সবাই বলতে পারবে আমার প্রশ্ন শেষ হয়নি বাটালি এবার হলো তুমি বলো গাছের উপকারিতা বিষয়ে মানে গাছ আমাদের আর এই পৃথিবীর কিভাবে উপকার করে গাছ ছাড়া কি আমরা বাঁচতে পারবো স্যার গাছ আমাদের অনেক উপকার করে এত সুন্দর ফল খায় গরমকালে আম পায় দারুণ কেটে

বলো দেখি স্যার গাছের অনেক উপকার আছে সবার প্রথম গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শুষে নেয় এতে বাতাসে কার্বন কমে যায় গুড ভেরি গুড বলটু বাকিটা বলো দেখি গাছ কার্বন ডাই অক্সাইড শুষে নিয়ে পরিবর্তে বাতাসে অক্সিজেন ছাড়ে অক্সিজেন ছাড়া মানুষ শুধু নয় কোনো প্রাণীই বাঁচবে না খুব ভালো প্রকৃতিতে অনেক রকম অনেক প্রজাতির গাছ আছে ভালো করে ভেবে দেখবে আমরা খুব কম গাছের নাম জানি আর চিনি তার থেকেও কম গাছ হ্যাঁ যদি মানুষ সমস্ত প্রজাতির গাছকে চিনতে পারত তাহলে প্রকৃতির সাথে অনেক বেশি একাত্ম হতে পারতো তোমরা বাড়িতে হোমওয়ার্ক করে দেখবে যে কটা গাছ তোমরা চেনো আর কটা গাছের নাম জানো আমি পরের দিন জিজ্ঞাসা করব। ঠিক আছে হ্যাঁ স্যার আমরা চেষ্টা করব কিছু নতুন গাছ চিনে আসতে আর সেই সাথে নামও জেনে আসবো গুড স্যারের কথাগুলো বারবার ভাবছি সত্যি আমরা কতটুকু গাছ চিনি খুব বেশি কিছু না নামগুলো আগে বলা যাক দেখ আম জাম কাঁঠাল কলা জামরুল আপেল নারকেল তালগাছ লেবু গাছ ওদিকে টগর লিলি শিউলি জবা, পাতা কৃষ্ণচূড়া রাধাচূড়া ডুমুর বট অসত্য গোলাপ নয়নতারা ধানদুব্য ঝাউ গাছ ছাড়পিন পল্লাশ বাঁশ লিচু সবেদা পেয়ারা তুই ফল খেতে বেশি ভালোবাসিস তাই তোর খালি ফলের গাছের কথাই মনে আসছে কিন্তু চিনি না এর মধ্যেই কিরকম দেখ সবেদা ফল কিন্তু সবেদা গাছ আমি সামনে থেকে দেখলে চিনতে পারবো না আবার আর গাছের ছবি দেখেছি কিন্তু সামনে থেকে দেখিনি আমি তো আপেল গাছও চিনতে পারবো না যদিও আমাদের এখানে হয় না আমরা কাল একবার বইয়ের দোকানে যাব। ওখানে গাছের ছবি দেওয়া যদি ভালো বই পাওয়া যায় তাহলে খুব ভালো হয় আচ্ছা আমাদের বাড়ির কাছেই জঙ্গল আছে ওখানে তো অনেক অজানা গাছ আছে যার নাম আমরা জানি না ঠিক বলেছিস বল্টু কিছু অজানা গাছ ওখানে দেখলে তার ছবিও তুলে রাখতে পারি আগে চল ওখানেই যাই এখন তো বিকেল বেলা এখনই ঘুরে আসা যাক কি ব্যাপার রে এই একটু আগে স্কুল থেকে এলি আর এখনই কোথায় বেরোবার প্ল্যান করছিস হ্যাঁ না এই তো কাছেই যাব একটু দরকার আছে গাছ দেখতে যাচ্ছি আন্টি গাছ দেখতে কেন গাছ কি কোনোদিন দেখিস নি হঠাৎ গাছ দেখার ভূত চাপলো কেন মাথায় চাঁদে চলে যা অনেক গাছ দেখতে পাবি না আমরা মনে হচ্ছে কিছু রিয়েল গাছ দেখতে পাবো হ্যাঁ স্কুলে স্যার হোম টাস্ক দিয়েছেন জঙ্গলে যাবি না তো এই খবর তার বলছি নাট বলটু জঙ্গলে যদি যাস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে না যাব না জঙ্গলে তো মশা তাই না বল আমরা যাব না জঙ্গলে চল বলটু শিগগিরি চল বেশি দেরি করা যাবে না সন্ধ্যের আগে ফিরতে হবে চল চল ভিতরটা একটু ঘুরে দেখি চল এই জঙ্গলে প্রচুর বটগাছ বড়ই সমস্যা আরো একজন হলে খুব ভালো হতো এই খুনি খালি করে কেন তোমরা তো দেখছি গাছ কেটেছো কেন কেটেছো তাই নাকি আমরা কি করব সেটা তোমার থেকে অনুমতি নিতে হবে বুঝি জানো গাছ আমাদের কত উপকার করে তোমরা সেই গাছ কাচ্ছো ها বাবা তুমি নিশ্চয় কাঠুরে কাকে বলে জানো আমরা হলাম গিয়ে কাঠুরে গাছ কাটাই আমাদের কাজ তোমরা এক্ষুনি চলে যাও এখান থেকে এরপর অন্ধকার হয়ে যাবে তোমরা ছোট তো কাউকে না বলে চুবি চুবি এসেছো তাই না যাও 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 চলে যাও এখন না গেলে এরপর জুজু বুড়ি এসে খপ করে তোমাদের ধরে নিয়ে যাবে কেমন পালিয়ে যাও পালিয়ে আমাদের দুটো ভয় দেখিও না আমরা অত ছোট নই এখন ঠিক আছে চল ওইটু ওই কাঠুরিদের কথা ভেবে এদিকে আজ বই কিনতেই যাওয়া হলো না কি স্কুলের টাস্ক হচ্ছে হ্যাঁ বাবা খুব ভালো আজ তো বেশ রাত হয়ে গেছে এবার ডিনার করে শুয়ে পর বাবা দুটো গাছের নাম বলো তো গাছের নাম কদম গাছ আর দেবদারু গাছ বাহ খুব ভালো বলেছো বাবা এটা আমাদের লিস্টে ছিল না কদম গাছ দেখিসনি হ্যাঁ দেখেছি তো এ আচ্ছা বাবা কদম ফুল থেকে কি কদম ছাট কথাটা এসেছে দেখো একদম তুই যখন আর একটু ছোট ছিলিস তখন তোকে সেলুনে নিয়ে গিয়ে কদম ছাট দিতে বলতাম একদম ছোট্ট করে চুল কদম ফুল দেখবি একেবারে ন্যাড়া মাথার মতো দেখেছি তো দাঁড়াও নাটকে একটা ফোন করি নাটকে কদম ছাটের গল্প শোনাবি নাকি হ্যাঁ বাবা ওই রকমই ঠিক আছে ঠিক আছে ফোন করে খেতে চলে আয় হ্যাঁ বল বল্টু ডিনার করছিস নাকি না না একটু বাদেই করবো আমিও একটু বাদে করবো শোন যে কারণে ফোন করলাম কাল সকালে স্কুলে যাওয়ার আগে একবার জঙ্গলে যেতে হবে কেমন তাহলে তাড়াতাড়ি বেরোতে হবে হ্যাঁ আসলে একটা খটকা লাগছে কিরকম আমি জঙ্গলে কিছু গাছে চক দিয়ে মার্ক করে রেখেছিলাম তখন অত গুরুত্ব দিইনি এখন মনে হচ্ছে ওই কাঠুরেরা ওই গাছগুলো কেউ ছাড়বে না তোর ওই সিসি ক্যামেরাতে ব্যাটারি কতক্ষণ থাকে পুরো চব্বিশ ঘন্টা তাহলে আমরা স্কুল ফেরত কাল যাই ওই কাঠুরেদের যদি খারাপ প্ল্যান থাকেও তাহলেও কিন্তু সকালে ওদের চোখে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি হুম আবার সকালে স্কুল ড্রেসে দেখলে ওরাও সন্দেহ করতে বুঝলি বিকেলে গেলে সামনে এসে গেলে বলতে পারি যে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ওদের উপর যে নজর রাখছি সেটা বুঝবে না ওকে এটাই কথা রইলো যাবার পথে একবার বড় বাবুর সাথে দেখা করে যাবো কেমন ওকে বাই আমি খবর নিচ্ছি নাট বলটু যত দূর জানি এরকম গাছ কাটার বরাত কাউকে দেওয়া হয়নি তাহলে কি এরা কাজ চোরা তার বাড়ি স্যার আজকে জানতে পেরে যাব খুব সাবধান তোরা বিপদে পড়লে আমি আরো সমস্যায় পড়ে যাব কিন্তু না স্যার আমরা শুধু ওদের উপর নজর রাখার কথা ভাবছি স্যার এই পাতাটা রাখুন এখানে একটা অ্যাপস কথা বলা আছে আপনার ফোনে ডাউনলোড করে রাখুন বেশ কিন্তু আজকে আমরা আপনাকে তারপর বিকেলে একটা ফোনে মেসেজ করে সিসিটিভির কোড নাম্বারটা দিয়ে দেবো কেমন ওটা দিয়ে আপনার ফোনে সবকিছু দেখতে আর শুনতে পাবেন খুব ভালো কিন্তু সাবধানে হ্যাঁ স্যার যা এখন স্কুলে যাত এক্ষুনি যাচ্ছি স্যার আবেলদার শোনো নাট বল্টু স্কুল থেকে বেরোলেই ওদের দূর থেকে ফলো করবে যদি ওরা কোন বিপদে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবে জরুর সাপ জরুর হম ওরা অ্যাডভেঞ্চার ভালোবাসে কিন্তু আমি তো আর চেনে শুনে ওদের বিপদে ঠেলে দিতে পারি না জলদি কর ওরা যদি দেখে ফেলে তাহলে খুব খারাপ কাজ হবে এইটা এক নাট এখানে দুটো গাছ নেই ঠিক বলেছিস এখানে দুটো গাছ ছিল আর চক দিয়ে মার্ক করা ছিল ওই দেখ ওই গাছটায় মার্ক করা ওই গাছের আশেপাশে আমাদের এটা ফিট করতে হবে চার্জ দিয়েছিস তো একেবারে ফুল চার্জ আর গাছে ক্যামেরাটা ফিতে দিয়ে বেঁধে দে হ্যাঁ ওটাই ভালো হবে আমি তো ফল খেতে এখানে এসেছি গাছের মিষ্টি মিষ্টি ফল ফল খেতে সোজা বাড়ি চলে যাও বলছি চল না আমাদের কাজ হয়ে গেছে এই মানে ফল খাওয়া হয়ে গেছে চল বইটু বাস এই বিচ্ছু দুটোর সাথে বড় বাবুর বহুত খাতির আছে চল গেছে ঠিক আছে ওদেরকে আটকে রাখলে দারোগা নিজে এখানে চলে আসতো ওটা ভালো হতো না বাস আমাদের কাট জঙ্গলের পিছনে ডাম করা আছে রাতে গাড়ি আসবে সব আজ পাচার হয়ে যাবে সব কাট পাচার করতে হবে ওই ছোড়া দুটো দারোগার কারে ফুসমন্ত দিতে পারে তখন মুশকিল হয়ে যাবে যা করার আজকে রাতের মধ্যে করে ফেলতে হবে

সেরা আমরা যাব তো না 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 তোমাদের জন্য বড় পুরস্কার থাকবে কিন্তু এখানে আসবি না তোদের বাবা মায়ের বাড়ির একদম নয় শিখিস যে এরা গোmetadata ব্যাপার করবে আর আমরা থাকব না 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 একদম না বাড়ি গিয়ে পড়তে বস মুড়িলাল ডাকাতর বলছে বাড়িয়া আর বড় বলছে বাড়িয়া কি যে করি আমার মন বলছে জঙ্গলের ওই পিছনের দিকটাতে যেতে হবে ঠিক বলেছিস সাথে শুধু আমাদের অস্ত্রটা চাই জলদি কর জলদি কর টাইম শর্ট আছে কিছুই টাইম শর্ট হয়নি অনেক সময় আছে তোদের কড়াইতে পিজি কাবন লুস বাগু পুলিশ আই আই কেও প্যারাবিনা হাবিলার ভরো সাবধান মুড়ি লাল ই বলটু বড় বাবু তো পড়ে গেলেন ওদিকে কত্ত চুড় পুটিকে ধরা হয়েছে তাহলে হনের কাজ শুরু করা যাক

এবার দয়া করে আপনাদের কুলতি টিম বন্ধ করুন আপনাদের খুব ধন্যবাদ যে আমার মান বাঁচিয়েছেন এরা পালালে আমি আর মুখই দেখাতে পারতাম না কিন্তু আমি তো আপনাদের বাড়ি যেতে বলেছিলাম তবে মনে হয় ভূতেরা লেখা পড়া করে না ইস আরে বাসের এরা সব কাটুরে না আর কাঠ হুম ডাট পিঁপড়ে বলা যায় না হলে মেরে কাট করে দিতে হবে স্যার আমরা ভূত নই আমরা হলাম কাঠঠোকরা এই গুলদি হলো ডাকাত কাঠুরের মাথায় কাঠঠোকরা ঠোকর নাট বল্টু নাট বল্টু নাট বল্টুর কাণ্ড কারখানা